আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ ম্যাগাজিন পর্বটি পরিচালনা করে থাকি এবং আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে enterprise E-commerce বিজনেস বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আমরা কথা বলবো। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকবে। অনুগ্রহ করে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে, বিশেষ করে এসএমই বিজনেস নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি যে কিভাবে স্টার্ট আপ শুরু করা উচিত, কিভাবে এসএমই বিজনেস শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হবে এবং কোন কোন ধাপগুলো খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে অতিক্রম করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজও আমরা এই স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি আপনাদের বিজনেস লাইফে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট হিসাবে তা কাজে দিবে। তা আজ আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে enterprise E-commerce বিজনেস বলতে আমরা কি বুঝি। ই কমার্সের বিভিন্ন সাইজ আছে বা ই কমার্স বিজনেসের বিভিন্ন রকম ধরন আছে, যেমন enterprise, mid market, small business ইত্যাদি। আমরা সকলে ই কমার্স চিনি। ই কমার্স কিন্তু এখন সারা পৃথিবীতেই খুব ভালোভাবে সাড়া ফেলেছে এবং সকলেই আমরা এখন ই কমার্সের দিকে বেশি ঝুঁকছি। ই কমার্সের ধরন এরকম আছে, যেমন B to B, B to C, C to C, C to B ইত্যাদি বিভিন্ন ধরনের ই কমার্সের টাইপ আছে। এখন আপনি যে ই কমার্সটি আপনার ভালো লাগে বা যে ই কমার্স বিজনেসটি আপনার জন্য সুবিধাজনক হয়, আপনি সেটি ভালোভাবে শুরু করতে পারবেন। তবে ই কমার্স যেহেতু ইলেকট্রনিক কমার্স, সেহেতু আপনাকে এখানে বুঝে শুনে তারপর শুরু করতে হবে। তাহলে আমি আমার মূল আলোচনায় চলে আসি। Enterprise E-commerce বিজনেস এটি একটি লার্জ স্কেল অর্গানাইজেশন হিসাবে গড়ে ওঠে। অর্থাৎ এই enterprise E-commerce বিজনেস এটি একটি বড় আকারের কোম্পানি হিসাবে প্রথমে এটি আত্মপ্রকাশ করে থাকে এবং এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা সার্ভিস থাকবে এবং তারা বড় আকারে তাদের কার্যক্রম তারা শুরু করে থাকে এই enterprise E-commerce বিজনেসে। এবং আরও সব বড় কথা হচ্ছে, এখানে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন এবং বিভিন্ন ধরনের E-commerce যে সার্ভিসগুলো আছে সেটি এখান থেকে পাওয়া যাবে। আমরা বিভিন্ন ধরনের E-commerce দেখছি এবং তাদের এক একজনের business model আলাদা। তবে এই enterprise e commerce business model যারা ফলো করে থাকে বা যারা এভাবে গড়ে ওঠে তাদের অবশ্যই তারা বড় আকারে শুরু করে থাকে। তাদের প্রথমে লক্ষ্যটাই বড় হয়ে থাকে এবং তারা যে বিজনেসটি গড়ে তোলার চেষ্টা করে সেটি বড় আকারে বিজনেস গড়ে তোলার চেষ্টা করে থাকে। প্রথমে ই কমার্সের যে কোনো বিজনেস যখন আপনি শুরু করবেন, সেটি আমরা আগেও বলেছি যে প্রথমে আপনি আগে ভালো করে বুঝতে হবে যে আসলে কোন জিনিসটি নিয়ে আপনি এই E-commerce বিজনেসটি শুরু করছেন। নিশ্চয়ই আপনার বিজনেস মডেলটি থাকবে এবং একটি স্পেসিফিক একটি প্রোডাক্ট নিয়ে আপনাকে শুরু করতে হবে। তবে অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে শুরু করে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতনতার সহিত সামনের দিকে আগাতে হবে। এই enterprise E-commerce business এটি যেহেতু বড় আকারে শুরু করতে হয়, সেহেতু বড় আকারে শুরু করতে হলে অবশ্যই আপনাকে কিছু ধারণা নিতে হবে যে কীভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করলে আপনার জন্য সেটি বেটার হবে এবং কিভাবে শুরু করলে সেটি সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য সহিত সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং আমরা এই E-commerce নিয়ে যত আলোচনা করছি, আমরা বিভিন্ন ধরনের তথ্যগুলো পাচ্ছি যে আসলে একটি E-commerce success করতে হলে অনেকগুলো ধাপ বা অনেক কিছু আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। একটি E-commerce business যখন আপনি গড়ে তুলবেন, সেই সময় গড়ে তোলার সময় আপনাকে বিভিন্ন কিছু এখান থেকে জানতে হবে। ঠিক তদ্রূপ একটি E-commerce নিয়ে যখন আপনি একটি বড় আকারের একটি প্রতিষ্ঠান হিসাবে সেটিকে আত্মপ্রকাশ করাতে চাবেন বা গড়ে তুলতে চাবেন, অবশ্যই সেখানে অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আপনাকে অনেকগুলো ধাপ সুন্দরভাবে অতিক্রম করতে হবে। যদি সেই ধাপগুলো আপনি সুন্দরভাবে অতিক্রম না করেন, তাহলে দেখবেন আপনার সেই E-commerce বিজনেসটা ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে না। লক্ষ্য করলে দেখা যায় যে সকল E-commerce বিজনেসগুলো খুব সাস্টেন স্টেজে আছে বা সাস্টেনেবল পর্যায়ে যাচ্ছে, তারা কিন্তু তাদের প্রতিটি ধাপ, অর্থাৎ কিভাবে শুরু করলে ভালো হবে, কিভাবে শুরু করতে হবে, এই ধাপগুলো তারা খুব গুরুত্বপূর্ণভাবে পালন করছে। এই যে enterprise E-commerce business যে মডেলটি আমি বললাম, অবশ্যই এখানে যেহেতু তারা বড় আকারে শুরু করতে হবে, এখানে বড় আকারের ফান্ড যেমন দরকার হবে, বড় আকারের প্ল্যান খুব ভালোভাবে দরকার হবে। আপনার যদি প্ল্যান ভালো না হয়, আপনার যদি প্ল্যানটা খুব সাকসেসফুলভাবে আপনি না ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন সেইখানে আপনার এটি খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাবে না, খুব তখন স্লো হয়ে যাবে এবং সেটি তখন কি হবে, সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। যে কোনো বিজনেসের প্ল্যানটা খুব গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হিসাবে কাজ করে থাকে। আপনি যে বিজনেসটি শুরু করবেন বা আপনি যে বিজনেসটি শুরু করতে চাইছেন, অবশ্যই সেখানে একটি প্ল্যান আগে আপনি সেট করবেন। যখন সেই প্ল্যানটা সেট করবেন, সেই অনুযায়ী আপনি আগাতে থাকবেন। এই enterprise E-commerce বিজনেসটি যেহেতু বড় আকারে শুরু করতে হয় এবং এখানে যে গঠনটা আছে সেটিও কিন্তু কিছুটা জটিল বা কমপ্লেক্স প্রক্রিয়ায় রয়েছে। সুতরাং এই জটিল বা কমপ্লেক্স প্রক্রিয়া যেটি রয়েছে সেটিকে অবশ্যই সুন্দরভাবে কাজ করে করে এই জটিলতাটা তখন দূর করতে হয়। সেক্ষেত্রে একজন ফাউন্ডারকে অবশ্যই অবশ্যই খুব বিচক্ষণশীল হতে হবে এবং খুব দূরদর্শিতার প্রমাণ দিতে হবে। এবং আরেকটা হচ্ছে তাদের নানা ধরনের কনজিউমার থাকবে, যেখানে অডিয়েন্স হিসাবে নানা ধরনের বিজনেস পার্সনও থাকবে। অর্থাৎ আপনি এই বড় আকারের যখন ই-কমার্স সাইটটা গড়ে তুলবেন সেখানে আপনার নানা ধরনের অডিয়েন্স থাকবে, কাস্টমারও থাকবে, আবার বিজনেস পার্সনও থাকবে। সেখানে কাস্টমার কারা থাকবে? যারা আপনার থেকে প্রোডাক্ট কিনবে বা প্রোডাক্ট নিয়ে যাবে। আবার বিজনেস পার্সনও কীভাবে থাকবে আপনার এখানে? বিজনেস পার্সন থাকবে হলো আপনি তাদের প্রোডাক্টগুলো আপনার মাধ্যমে আপনি সেল করার চেষ্টা করবেন। যখন আপনি তাদের প্রোডাক্টগুলো আপনার মাধ্যমে সেল করার চেষ্টা করবেন তখন কিন্তু সেটি একটি সুন্দরভাবে আপনাকে প্ল্যান করতে হবে যে কীভাবে আপনি তাদের থেকে প্রোডাক্ট নেবেন, কীভাবে আপনি তাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমারের কাছে পৌঁছে দিবেন এবং কীভাবে আপনি তাদের প্রোডাক্টগুলো প্রাইস আপনি নির্ধারণ করবেন বা প্রাইস আপনি কীভাবে মূল্যায়ন করবেন, কীভাবে আপনাকে প্রাইস মূল্যায়ন করতে হবে, এই জিনিসগুলো কি করতে হবে আপনাকে তখন সুন্দরভাবে ভালোভাবে সেট করতে হবে। কারণ যেহেতু অডিয়েন্সটা খুব বড় হয়ে থাকে এবং যা অডিয়েন্স থাকবে সেখানে বিজনেস পার্সনও থাকবে এবং কাস্টমারও থাকবে। কাস্টমারকে আপনি কীভাবে প্রোডাক্ট ডেলিভারি দিবেন, কীভাবে আপনি কাস্টমারকে সুন্দরভাবে ভালোভাবে সব কিছু জানাবেন, এই জিনিসগুলো আপনাকে কি করতে হবে অবশ্যই ভালোভাবে সুন্দর করে হ্যান্ডেল করতে হবে। যদি আপনি এখানে ভালোভাবে হ্যান্ডেল না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই যে enterprise E-commerce business মডেলটি তখন আপনি ভালোভাবে ফলো করতে পারবেন না। এবং এখানে যেহেতু বড় ধরনের একটি অডিয়েন্স থাকে সেহেতু আপনার এখানে সেল বাড়ার একটা সম্ভাবনা আছে, আপনার এখানে রেভিনিউ ইনক্রিজ করার সম্ভাবনা আছে এবং বিজনেসটা সাস্টেন করবে কিনা সেটি একমাত্র আপনি যদি খুব ভালো ফাউন্ডার হতে পারেন, আপনি যদি একদম ভালো বিচক্ষণ ফাউন্ডার হতে পারেন যে না আপনি সব কিছু খুব গভীর থেকে ভাবছেন, গভীর থেকে দেখছেন, তাহলে আপনার সেই বিজনেসটা খুব সামনের দিকে এগিয়ে যাবে। কারণ enterprise E-commerce বিজনেসটা যেহেতু একটি বড় আকারের business model, সেহেতু এখানে বড় করে আপনাকে চিন্তা করতে হবে যে আসলে এটি কীভাবে শুরু করলে সুন্দরভাবে সাকসেস হবে, কীভাবে শুরু করলে এটি সুন্দরভাবে ভালো রান করা যাবে, সেগুলো নিয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে। যদি আপনি সেগুলো নিয়ে না ভাবেন, সেগুলো নিয়ে আপনি না চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার এই E-commerce business মডেলটা রান করবে না এবং মাঝপথ থেকে থেমে যাবে। আমরা সবসময় চিন্তা করি, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এই সকল বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে ভাবার চেষ্টা করি যে কেন একটি বিজনেস মাঝপথে গিয়ে বন্ধ হয়ে যেতে পারে বা মাঝপথে গিয়ে কেন বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনাদেরও যদি এই enterprise E-commerce business মডেলটি শুরু করার জন্য বা শুরু করার ইচ্ছা যদি কারো থাকে, আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কনসালটেন্সি দিয়ে অবশ্যই হেল্প করব, কারণ একটি সুন্দর বিজনেস একটি দেশের জন্য খুব দরকার, সে দেশের তখন অর্থনীতি খুব সমৃদ্ধশালী হয়ে থাকে।
আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে enterprise E-commerce business মডেলটি কি কি জিনিস বা বলতে কি বুঝি। আশা করছি কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আমরা এটি নিয়ে সামনে আরও কথা বলবো। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও কি কি আপনার বিজনেস বা স্টার্ট আপ বা এসএমই সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আলোচনা করব, ব্যাখ্যা করে দিব, বোঝানোর চেষ্টা করব এবং আপনি ঘরে বসেই কনসালটেন্সি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।